আল্লামা বড় মাওলানা ইয়াদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, ফুলবাড়ি বাড়ি, তিনি একটা জীবনী লিখে গেছে, দাদা হুজুর খলিফা। কি বুঝলেন? ওয়াজ করিয়া ইমামত করা, আজান দিয়া কোরআন খতম করে মুজিরিয়া যায় চলবে। হালালটাকে যদি কেউ হারাম বলে, হালালটাকে যদি কেউ হারাম বলে, তার বিবি তালাক হবে, তার বউ তালাক হবে। কি বুঝলেন? কথা বুঝলেন না? দুহুরে নিতে হবে। মাথায় গেছে, বাপের নাম ভুলে যাবে। বসো না, তোর হুঁশ এড়িয়ে দেবো আমি। কাকে বলে? হ্যাঁ, অজরত, মজুরি, পারিশ্রমিক লিয়া চলবে, ওয়াজ নিশ্চিত করে লিয়া চলবে। আপনার পোষায় না, আপনি দাওয়াত করবেন না। কি বাবা, ঠিক তো নাকি? আমার পুষিয়েছে, আমি নেবো। তোমাকে লোক দেয় নাই, তোমার হিংসায় তুমি জ্বলে পুড়ে মরে যাচ্ছ, কপাল ফেটে গেছে, পাওনি নিয়ে যাই নে, বিনা পয়সায় যাও না, চলে যাও না। আমার বিনা পয়সায় যাওয়ার দরকার নেই, আমার পোষা চলে যাও, চলে যাও। মানুষ বলছে চাই আপনাকে, কত নেবেন বলুন? 40,000, চলে আসেন। উনি বলছে ফ্রি, 2,000-এ ফেলে দিকে যাওয়া মাল, ও মাল চলবে না, পচা মাল চলবে না। এই বলছে 1 লাখ, চলে এসো, 1 লাখ দিয়ে এই মাল চাই আমার, যেমন করে হোক ওই মালটাই লেসতে হবে 1 লাখ। ইনি বলছে 5,000, বলে ফেলে দিকে যাও, ড্যামেজ মাল চলবে না, বাজার ফেলে দিকে যাও। এই কথা ঠিক না বেঠিক? বুঝতে পারছেন না? বাজারে চলে না, ও চলবার জন্য চিন্তা করছে না। খোদার মার, জোরে বলেন, খোদার মার বড় মার। ইজ্জত আল্লাহ দিয়েছে, সম্মান আল্লাহ দিয়েছে। ওয়াজ নিষেধ আমার ভাইরা করছে, করছে তো, এ করছে না বাবা? হ্যাঁ, আমার ওয়াজ করার দরকার নেই। আমি ইব্রাহিম পীর সাহেব বলে এসেছি, অহম করে বলিনি, শকর করে বলছি, আমার ওয়াজ করার দরকার নেই। আমি জলসা নিতে চাইছি না, আমি জলসা নিতে চাইছি না। লোকে জোর করেছে, আমি বাবা হবে না, বহুত খেটেছি জীবনে, নেবো না, যেতে হবে। ঘরে বসে থাকলে আপনার দাদার দোয়ায়, পীরের দোয়ায়, আপনাদের মুরব্বির দোয়ায়, অহংকার করে বলছি নি, 35, 30, 35 হাজার টাকা, 20,000 টাকা আমার ঘরে মেহমান হাতে গুঁজে দিয়ে আসে, গুঁজে দিয়ে আসে। বলুন সুবহানাল্লাহ। কি করবো ওয়াজ করে? সারা জীবন তো ওয়াজ করলাম। আমার বড় ভাই সাইফুদ্দিন ভাইজান শেষ জীবনে বললে আমি আর ওয়াজ করতে পারবো নি বাবু, আর বলছে না। আমি আমার ছেলেকে বলি, আর আমার দ্বারা হচ্ছে না জলসা, তোমরা করো না। বহু জলসা বিশ্বাস করতে যাবেন পারবেন না আপনারা। আমি যেসব এলাকায় ঘুরি জানেন না, যোগেশগঞ্জ, রমাপুর, আতাপুর, মণিপুর, কি বুঝলেন আপনার সোনাখালী নদী ওপারে, কি বুঝলেন আপনার গদখালি, একদম ডাউন অঞ্চল, পায়ে হেঁটে জলসা করেছি, নৌকা চেপে যে হেঁটে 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 জলসা করেছি, সেসব এলাকার মানুষ এসে ধরে কাঁদে, বুঝে একটা বাদ চলে, বাবা আমি আর যেতে পারবো না, সম্ভব নয়, তোমার যেতে গেলে দুটো টাইম লেগে যাবে, দুদিন লেগে যাবে, যেতে সারা দিন যাবে, আবার এসবো সারাদিন। আমার বাড়িতে সকাল হলে লোকজন ভিড় হয়ে থাকে, লোকজন মাশাল্লাহ, বাবা আমার সময় নেই, আমি এইখানে যাই, তোমার ভাইকে নিয়ে যাও, তোমার ভাইকে নিয়ে যাও। জলসা আমি ঠেলে দিয়ে দিচ্ছি বাবা, শকর করে বলছি, বুঝলেন না, অহংকার করে বলি না। আমার পীর দোয়া করেছিলেন, আপনি জানেন না। বাবা ইব্রাহিম যে হুজুর বলুন, দেখো আমি সারা জীবন ভর যেভাবে মেহমানদের মেহমান নামাজি করে গেলাম, আল্লাহ যতদিন তোমার বেঁচে রাখবে মেহমানদের মেহমান নামাজি করবে। হ্যাঁ, যেমন হবে তুমি মানুষের মুখে মুখে তোমরা খেতে দেবে, মুখে ধরবে, তা না হয় কমপক্ষে এক গ্লাস পানিও দেবে, সেটাও যদি তুমি না পারো মুখের হাসি মিষ্টি হ্যাঁ ব্যবহার দিয়ে তাদের ঘরে বিদায় দেবে। বলুন সুবহানাল্লাহ। আপনারা যান আমার বাড়ি, আমি আপনার পীরের আওলাদ, আপনার ভাই আমার, আমি আপনার ভাই। চেষ্টা করি ভাইজান, যথাসাধ্য চেষ্টা করি মেহমানদের অসুবিধা না হয়। মেহমান খানা হচ্ছে আমার মেহমান খানা, আমি ওটা মাদ্রাসা নয়, আমার ওটা মাদ্রাসা নয়, ওটা আপনারা যেই ভাববেন হ্যাঁ মাদ্রাসা না, ওটা আমার মেহমানখানা। ওই মেহমানখানায় দাদা পীরের ভক্ত মুরিদ মোতাকেদিন পাঁচ হুজুরের ভক্ত মুরিদ, তার যেচ্ছে বসবে, উঠবে, থাকবে, খাবে, তাদের কোনো অসুবিধা হয় তাদের জন্য পরিষেবার ব্যবস্থা করে দাও, ঘাটের ব্যবস্থা করে দাও, বাথরুমের ব্যবস্থা করে দাও। এ আছে না নেই? এক কথা বলুন, আছে না নেই? হচ্ছে তো, করছি তো আপনাদের জন্য। তো অত বড় বিরাট জায়গা আমার ছেলে কী করে, আমার তো একটা ছেলে কী করবে, ওরা কী করবে, ছেলে জন্য করছি না, আমি দাদা পীর জন্য, মেহমান জন্য, মুসাফিরদের জন্য, বাইরের লোকের জন্য, সকলের জন্য করছি ভাইয়া। দোয়া করেন ইনশাল্লাহ, আল্লাহ যেন করার তৌফিক ইনায়েত করে, বলুন আমিন আল্লাহ। যাই হোক মাশাআল্লাহ, কথায় কথা বেড়ে যাচ্ছে বাবা, এসে বলে যান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محبت اللهم صل على इश्क का क्या मजा है किसी आशिक से पूछना चाहिए। इश्क महबूबी खुदा दिल जिसे हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। अल्लाहुम्मा सल्ली अला। मैं मस्त हूँ उसी से मिसाकी के जिसका आगे शराब क्या है, जहां मैं ढूंढा कहीं न पाया, फिर उसको पीना खराब क्या है। जैसी का फारूक हबीब रब हो, उसी की सानी जहां में कब हो। जाम जो मुस्तफ़ा लकाब, उसी के ऊपर खिताब क्या है। अल्लाहुम्मा जिंदा को मुर्दा बना बे तू, फिर मुर्दा को जिंदा उठा बे तू। तेरी हाथ में है फना बका, तेरी शान जल्ले जलालहु। अल्लाहुम्मा सल्ली अला। मेरे पीर हजरत खुदा के वली हैं, मेरे पीर हजरत खुदा के वली हैं, उसी ने मैं उनकी गुजारा करूँगा। बलगलोला बेकमाल ही। खुदा के प्यारे नबी के दुलारे, मुसलमान की रहे बर जुल्फ़िका सिद्दीकी हमारे, अबू बकरे के प्यारे आँखों की तारे, कि चाहत में तेरी कभी रो रहे हैं। अल्लाहुम्मा قال رسول الله صلى الله عليه وسلم هذا الذي تحرك له العرش وفتحت له أبواب السماء وشهده 70,000 من الملائكة لقد ثم دمة ثم فرج عنه. قال قال رسول الله صلى الله عليه وسلم أول ما خلق الله نوري. প্যারে হাজরিন মজলিস, উপস্থিত আমার মুসলমান ভাইয়েরা, দিনদার ভাইয়েরা, আল্লাহওয়ালা ভাইয়েরা, নামাজি ভাইয়েরা, মোত্তাকি ভাই, পরহেজগার ভাইয়েরা, আল্লাহকে লাখো লাখো হাজারো হাজারো কোটি কোটি শুকর। আজকে রাতে একটা দিনই জলসার মাহফিল জওয়ান ছেলেরা, যুবক ছেলেরা, কর্তৃপক্ষরা বড় কষ্ট করে মেহনত পরিশ্রম করে কায়েম করেছেন। আজকে আপনাদের সকলের সহযোগিতায় এই সব কায়েম হয়ে আসছে। এ কথা ঠিক তো নাকি? আপনি সহযোগিতা না করেন চলবে? এই মাসে চলবে? হ্যাঁ, তো এটা একটা প্রতিষ্ঠান মাদ্রাসা, এ ঠিক না বেটি বলুন যে? তাহলে এই একটা প্রতিষ্ঠান চলছে, আল্লাহ চালাচ্ছেন। আমাদের জওয়ান যুবক ছেলেরা খেটেছেন, মেহনত করেছেন, এত সুন্দর প্যান্ডেল সব কিছু দেখছেন। কি বাবা, এই অবদানটা কার? কথাটা বুঝতে পারছেন তো? খুব ভেবে চিন্তে বলবেন, এই অবদানটা কার? এটা আল্লাহর ইচ্ছায় সব হবে। যে ছেলেগুলো মেহনত করছে, পরিশ্রম করেছে, খেটেছে, তাই তো নাকি আজ খেটে খুঁটে তৈরি করেছে, তার অবদানটা কার? এই যে চকচকে দেখছেন কি সুন্দর মাইক, বক্তা সে ওয়াজ করছেন সব, তাহলে অবদানটা কার? বুঝতে পেরেছেন? এর অবদানটা হচ্ছে যে সমস্ত বাবাজিরা টাকা পয়সা দিয়েছেন, কি নোট দিয়েছেন, নোট, তাই তো 10,000, 5,000, 7,000, 3,000, কি বল যারা দিয়েছে তাদেরই অবদান তো। এর কথা বলে, হ্যাঁ আপনি।